নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কাতলা মাছের একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, কাতলা মাছের কালিয়া। তো মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো হলুদ আর লবণ দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, আপনারাও এইভাবে মাখিয়ে নেবেন। তো মাছটা এখানে আমার মাখানো হয়ে গেছে। এবার মাছটা ভেজে নিতে হবে। তো এখানে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তো কড়াইটা আর তেলটা ভালো করে গরম করতে হবে, তারপরে মাছটা এখানে তেলের মধ্যে দিতে হবে। আমি একটা একটা করে পিস কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা ভালো করে ভেজে নিতে হবে। তেলটা অবশ্যই কিন্তু ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু মাছটা কড়াইয়ের মধ্যে জড়িয়ে যেতে পারে। তো মাছটা এখানে এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিলাম দ্বিতীয় সাইডটা ভালো করে ভেজে নেওয়ার জন্য। তো মাছটা এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর বাকি মাছের পিসগুলো আমি এইভাবে ভেজে নেব। একটু সাবধানে আপনারা তেলের মধ্যে মাছের পিসগুলো দেবেন, তেল যেন ছিটকে না আসে। মাছটা এখানে আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি এবার তুলে নিচ্ছি। আর কড়াইয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে আমি চারটে পেঁয়াজ নিয়েছিলাম মিডিয়াম সাইজের, কারণ এটা মাছের কালিয়া হবে। আর এখানে পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিতে হবে এক দু মিনিট, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে।
তো এখানে আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর কুচি। টমেটোটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে একসঙ্গে। এইভাবে ভালোভাবে মিক্স করে যেতে হবে। অল্প করে আমি জল দিয়ে দিলাম যাতে কড়াতে বসে না যায়। টমেটোটা একটু নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে মশলা ব্যবহার করব। সর্বপ্রথম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো পরিমাণ মতো আপনাদের দিতে হবে। তারপরে এখানে জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এটা মিক্স করতে হবে, একটু কষে নিতে হবে। গ্যাসটা আপনারা মিডিয়াম রাখবেন যাতে পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু ভালো হবে না। তো এখানে আমি অল্প করে জল দিয়ে দিলাম যাতে বসে না যায় বা পুড়ে না যায়। দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটা এখানে তৈরি হয়ে যাবে। তো দু মিনিট হয়ে গেছে। তো এখানে টমেটোরগুলো একদম নরম হয়ে গেছে আর মশলাটাও কিন্তু এখানে ভালোভাবে তৈরি হয়ে গেছে। আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালোভাবে তৈরি করে নিতে হবে, পুড়ে না যায় সেটাও লক্ষ্য রাখতে হবে। তো সুন্দরভাবে এখানে মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো মাছের কালিয়া হবে সেই হিসাবে কিন্তু জলটা দিতে হবে, খুব বেশি জল দিলে হবে না। আর এখানে লবণটা আপনারা চেক করে দেখে নেবেন লবণটা ঠিকঠাক আছে নাকি। এবার মাছের পিসগুলো আমি জল ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ফুটে যাওয়ার পর অল্প করে আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে ঝোলের সঙ্গে। অল্প করে আমি ধনে পাতা দিয়ে দিলাম।
এবার এটাকে মিনিট তিন চারেক ভালো করে ফুটিয়ে নেব। তো তিন চার মিনিট হয়ে গেছে, আর এখানে মাছের কালিয়াটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে খুব সহজেই কাতলা মাছের কালিয়াটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।